রোজার প্রথম দিনে কি কি করলাম, গিয়েছিলাম বাজারে। বাজার করে আনলাম, পেঁয়াজ কিনেছি 5 কেজি, আলু কিনেছি 5 কেজি, আরও পেঁয়াজ আলু আছে। রোজার সময় এগুলো বেশি লাগে, কারণ একটু বেশি করে কিনলাম। তো আনারস, ঝাল, অনেক টুকটাক যা সংসারে প্রয়োজন বাজার করে এনেছি। চিনি আছে, ছোলা আছে, ডাল আছে, ফল আছে, খেজুর আছে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম আনাদার নিউ ভিডিও নিয়ে। এগুলো সব সুন্দরভাবে রাখবো গুছিয়ে। তো তোমাদের সাথে আর একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে কুরিয়ার এসছে। তো এখন গরমকাল চলে আসছে, সিলিং ফ্যান লাগবে, তো ওটা কুরিয়ার করা হয়েছিল। কিন্তু আমার সবচেয়ে খারাপ লাগলো কুরিয়ার প্যাকেটটা খুলে আসলে ফ্যানের যে মাথার দিকে যে তোমার মাইকের মতো থাকে না, ওটা একটা ফ্যানের আমার ভাঙা, ওটা দেখে আমার মনটা খারাপ হয়ে গেল। তো কুরিয়ার অফিসের লোকজন সবসময় কিন্তু সঠিকভাবে সব প্রোডাক্ট একদম ইনটেক সঠিকভাবে দিতে পারে না। দেখছো ভেঙে কী অবস্থা হয়েছে। আর ফ্যান সম্পূর্ণ খুলে দেখালাম না তোমাদেরকে। আর একটা মজার বিষয় দেখাই, দেখো এই ঘুঘুটা আমার ঘরে বাসা করার জন্য চারিদিকে ঘরে ঘুরছিল এবং ঘুরতে ঘুরতে কী পরিমাণ নোংরা ঘরের মধ্যে ফেলছে, এগুলো পরিষ্কার করলাম। এবং বিভিন্ন জায়গায় বাথরুম করেছে, আমি সেখানে টিস্যু দিয়ে দিয়ে রেখেছি। তো এখন চলো যাই, ছোলা একটু ভিজিয়ে রাখি। আগে আগে ভিজিয়ে রাখতে হয়, কারণ ছোলাটা ভিজতে অনেকটা টাইম লেগে যায়। তো আমি এখানে ছোলা ভিজিয়ে রাখলাম। তো এদিকে দুপুরে গোসল করে নামাজ পড়ে সব কাজকর্ম করে আসলাম। এসে এখন এই জিনিসগুলো গুছিয়ে রাখি এবং রাখতে রাখতে তোমাদের সাথে একটু গল্প করি। চলে তো আসলো রমজান মাস। আল্লাহ যেন আমাদেরকে সবাইকে রমজান মাসে সঠিক ইবাদত করার তৌফিক দান করে। আসলে আল্লাহ আমাদেরকে যতটা ভালোবাসে সেই হিসাবে কিন্তু আমরা আল্লাহর ইবাদত করি না। সব সময় আমরা আল্লাহর ইবাদতে ফাঁকি দিই, শয়তান সবসময় আমাদেরকে সেইভাবে প্ররোচনা করে। তো এই রমজান মাসের জন্য আমরা বেশি বেশি দোয়া করতে পারি, আমল করতে পারি। আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুক, আল্লাহ আমাদের ক্ষমা করুক। তো এগুলো হচ্ছে বুন্দিয়া, প্যাকেটজাত বুন্দিয়া। এটা পানিতে, চিনি পানিতে ভিজিয়ে রাখলে খাওয়ার উপযুক্ত হয়। তো এদিকে ছোলা ভিজে গিয়েছে, সব কাজকর্ম সেরে বিকেলে চলে আসলাম রান্নাতে। ছোলার মধ্যে সব ময় মশলা দিয়ে এটাকে ছিটিয়ে দিব। আর রাতে কি খাবো সেই তরকারিটাও রান্না করব। তো মাছ ভিজিয়েছি, মাছ তার আগে ছোলা মধ্যে পানি দিয়ে এটা প্রেশার কুকারে দিয়ে ছিটিয়ে দিতে বসিয়ে দিলাম। এবং মাছগুলো কী দিয়ে রান্না করব সেটা চিন্তা করতে করতে মনে হলো মাটির নিচের এই আলু দিয়েই রান্না করি আজকে। তো মাটির নিচের এই আলুগুলো সুন্দর করে কেটে ফেললাম। কিছু অংশ আমি তরকারিতে দিব আর কিছু অংশ আমি ভর্তা করব। এদিকে ছোলা আমি সিটি দেওয়া হয়ে গিয়েছে, বের করে তেলে দিয়েছি। তারপরে দেখো ছোলা প্রায় শেষের দিকে অলরেডি হয়ে গেছে। আমি এ পর্যায়ে মাছটা ভেজে নিই। তো যেটা বলছিলাম, আসলে আমাদেরকে আল্লাহ যেভাবে ভালোবাসে, আমাদের ভুল সবসময় আল্লাহ যেভাবে ক্ষমা করে, আমরা কিন্তু সেভাবে আল্লাহর দিকে যাই না। আমরা যেন সবাই আল্লাহর দিকে যাই, রমজান মাসে বেশি বেশি আল্লাহর ইবাদত করতে পারি, সঠিক পথে চলতে পারি। আল্লাহ যেন সেই তৌফিকটা আমাদেরকে দেয়। তো আমাদেরকে আল্লাহ যেন সব পাপের জন্য ক্ষমা করে, সব সময় আমরা আল্লাহর কাছে এই দোয়া করব। কিছু বড়িও দিব তরকারিতে। এদিকে তরকারিতে অফ ক্যামেরায় আমি পানি দিয়ে দিয়েছি, ওদিকে বলক করতে থাকুক। সে পর্যায়ে আমি চলো যেই চাল ধোয়া পানিটা রেখেছিলাম ওটা টপে দিয়ে আসি। তো এখানে দেখো এই টপে আমি কিছু বীজ ছেড়েছি, কি চারা গাছ গজায় সেটা তো আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো এটা আমার ছোট লেবু গাছ, সুন্দর তাই না বলো? এদিকে চলে এসেছি। এই আলুগুলো আমি ছিটি দেওয়ার জন্য আবার প্রেশারে দিয়ে দিলাম, ভর্তা করব। এ পর্যায়ে এসে দেখি বলক উঠে গেছে, অফ ক্যামেরায় মাছ দিয়ে দিয়েছিলাম আর বড়ি দিয়ে দিলাম। তো আমার রান্না প্রায় শেষের দিকে, এদিকে ইফতারিরও টাইম হয়ে এসেছে। তো আমি ইফতারিগুলো সুন্দরভাবে গুছাচ্ছি, গুছিয়ে ইফতারি করব, সেই প্রস্তুতি চলতেছে। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো। পরবর্তী একটা ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে।